আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কী বিষয় হতে চলেছে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমরা পুরো ওয়ারিং সেটের ডায়াগ্রাম দেখিয়েছি। এরকম ভিডিও সচরাচর আপনারা ইউটিউবে পাবেন না। আমি আশা করি এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে ওয়ারিং নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না। এখানে আমি পুরো ওয়ারিং দেখিয়েছি, বলতে পারেন নাইনটি ফাইভ পারসেন্ট ওয়ারিং এখানে আমি দেখিয়েছি। এটা যদি শিখতে পারেন তাহলে আপনারা যে কোনো গাড়ি ওয়ারিং করতে পারবেন, হোক সেটা মিশুক, ইজি বাইক, টোটো, টমটম, ব্যাটারি চালিত সব ধরনের গাড়ির ওয়ারিং করতে পারবেন নিজস্ব স্টাইলে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কেননা ভিডিওটি স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। এবং ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন এখন ভিডিওর মূল পর্বে চলে যাই। সর্বপ্রথম আমরা ওয়ারিং ডায়াগ্রাম পার্টসের সঙ্গে একটু পরিচয় করে দেব। ওয়ারিং করতে হলে আমাদের ওয়ারিং পার্টসের নামগুলো জানা বাধ্যতামূলক, কেননা ওয়ারিং করতে আমাদের যেগুলো জিনিসের প্রয়োজন সেগুলো যদি নামই না জানি তাহলে আমরা কিভাবে ওয়ারিং করব। তো আমরা এখানে চারটি ব্যাটারি নিয়েছি, একটি হলুদ বোর্ড নিয়েছি, একটি কন্ট্রোলার নিয়েছি, একটি পিক আপ নিয়েছি, একটি মোটর নিয়েছি এবং পেছনের দুটো ইন্ডিকেটর সিগন্যাল লাইট নিয়েছি, একটি ডার্ট বক্স নিয়েছি, একটি ব্রেক বা ব্রেক সুইচ নিয়েছি, একটি রাইট সাইড চাপা নিয়েছি, একটি চাবি নিয়েছি এবং একটি মিটার নিয়েছি, একটি লেফট সাইড চাপা নিয়েছি এবং একটি ফ্লাশার নিয়েছি, একটি রাইট সাইড ইন্ডিকেটর সিগন্যাল নিয়েছি, একটি হেডলাইট নিয়েছি এবং একটি হরেন বা বাঁশি নিয়েছি এবং একটি লেফট সাইড ইন্ডিকেটর সিগন্যাল নিয়েছি। এ হলো আমাদের ডায়াগ্রাম পার্টসের পরিচয়।
তো আমরা ব্যাটারি থেকে এখন শুরু করব। আমরা এখানে চারটি ব্যাটারি নিয়েছি। ব্যাটারি কানেকশান দুইভাবে করতে পারি, একটি হচ্ছে সিরিজ কানেকশান এবং একটি হচ্ছে প্যারালাল কানেকশান। তো আমরা সচরাচর গাড়িতে সিরিজ কানেকশানই করে থাকি। সর্বপ্রথম আমরা ব্যাটারির যে মাইনাসটা রয়েছে বা নেগেটিভ রয়েছে, এই নেগেটিভটা আমরা হলুদ বোর্ডের সঙ্গে সংযোগ করে দেব এবং প্রথম ব্যাটারির যে প্লাস রয়েছে, প্রথম ব্যাটারির প্লাস এবং দ্বিতীয় ব্যাটারির মাইনাসের সঙ্গে সংযোগ করে দেব। দ্বিতীয় ব্যাটারির প্লাস তৃতীয় ব্যাটারির মাইনাস মাইনাসের সঙ্গে সংযোগ করে দেব এবং তৃতীয় ব্যাটারির যে প্লাস চতুর্থ ব্যাটারির মাইনাসের সাথে সংযোগ করে দেব এবং চতুর্থ ব্যাটারি থাকবে প্লাস, চতুর্থ ব্যাটারির যে প্লাস থাকবে এই প্লাসটা আমরা আমাদের হলুদ বোর্ডের সঙ্গে সংযোগ করে দেব। প্রথম ব্যাটারি থাকবে মাইনাস এবং চতুর্থ ব্যাটারি থাকবে প্লাস। প্রথম ব্যাটারি থেকে আমরা পেয়েছি মাইনাস এবং চতুর্থ ব্যাটারি থেকে আমরা পেয়েছি প্লাস। এটাই হলো আমাদের সিরিজ কানেকশান। তো আমরা এখানে প্লাস এবং মাইনাস দুটো পেয়েছি এবং কন্ট্রোলারের প্লাস এবং মাইনাস লাল এবং কালো যে দুটো তার থাকবে, এই দুটো তার আমরা এই ব্যাটারির লাল এবং কালো দুটোর সাথে সংযোগ করে দেব। আমাদের ব্যাটারি এবং কন্ট্রোলার কন্ট্রোলারের যে লাল কালো থাকবে এই দুটো কানেকশান শেষ। এখন আমরা কানেকশান করব মোটরের। মোটরের থ্রি ফেজ যে লাইন রয়েছে হলুদ সবুজ নীল এবং কন্ট্রোলারের যে থ্রি ফেজ লাইন রয়েছে হলুদ সবুজ নীল, এই তিনটি লাইন আমরা কালার মিলিয়ে সংযোগ করে দেব। এবং মোটরের যে আরও পাঁচটি তার রয়েছে লাল কালো হলুদ সবুজ নীল, মোটরের সেন্সর আইসি যে পাঁচটি তার থাকবে এই পাঁচটি তার কন্ট্রোলারের যে সেন্সর আইসির পাঁচটি তার থাকবে হলুদ সবুজ নীল লাল এবং কালো, এই পাঁচটি তার কালার মিলিয়ে আমরা সংযোগ করে দেব। এখন আসুন পিক আপ। পিক আপের মূলত তিনটি তার থাকে, একটি লাল, একটি কালো এবং একটি সবুজ। এই তিনটি তারের মাধ্যমেই মোটর সাধারণভাবে রান করে বা ঘোরে। তো এই লাল কালো এবং সবুজ এই তিনটি তার কন্ট্রোলারের যে পিক আপের তার থাকবে তিনটি তার, এই তিনটি তারের সঙ্গে কালার মিলিয়ে আমরা সংযোগ করে দেব। এবং আরও একটি সুইচ থাকবে এখানে, তো এখান থেকে দুটো তার থাকবে, এটা হচ্ছে ব্যাক গিয়ারের তার। কন্ট্রোলারের যে ব্যাক গিয়ারের দুটো তার থাকবে এই ব্যাক গিয়ারের তারের সঙ্গে সংযোগ করে দেব। এবং আরও একটি সুইচ থাকবে পিক আপের সঙ্গে, সেটি হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ার, অর্থাৎ হাই মিডিয়াম লো। এই তিনটি তার কন্ট্রোলারের যে হাই মিডিয়াম লো বা ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ারের যে তিনটি তার থাকবে এই তিনটি তারের সঙ্গে কালার মিলিয়ে সংযোগ করে দেব।
এই হলো আমাদের ব্যাটারি, হলুদ বোর্ড, কন্ট্রোলার, মোটর কানেকশান শেষ। এখন আমরা কানেকশান করব আমাদের চাবি বা কি। তো চাবির দুটি তার থাকবে, দুটি কেবল থাকে। তো চাবির একটি তার আমাদের হলুদ বোর্ড থেকে আমরা যে লাল তার নিয়েছি, ব্যাটারি থেকে আটচল্লিশ যে পজিটিভ লাইনটা নিয়েছি, এই পজিটিভ লাইনটা আমরা আমাদের চাবির এক প্রান্তে সংযোগ করে দেব। এবং আরও একটি যেটা থাকবে, এটা থেকে আমরা একটি লাল তার এই আমাদের যে মিটার রয়েছে এই মিটারের সঙ্গে সংযোগ করে দেব। এবং এখান থেকে এই চাবি থেকেই আরও একটি তার আমরা এই আমাদের যে ডায়েট বক্স রয়েছে এই ডায়েট বক্সের মাঝের তার যেটা লাল তার থাকবে একটা, এই মাঝের লাল তারের সঙ্গে সংযোগ করে দেব। এবং ডায়োড বক্সের যে আরও একটি কালো তার থাকবে, মানে নেগেটিভ যেটা, এই নেগেটিভটা আমরা আমাদের যে এই হলুদ বোর্ডে লাল কালো ব্যাটারি থেকে দুটো তার নিয়েছি, এই কালোর সঙ্গে আমরা এই আমাদের ডায়োড বক্সের যে কালো তার রয়েছে এই কালো তারের সংযোগ করে দেব। এবং এখান থেকে আরও একটি কালো তার বা নেগেটিভ তার নিয়ে আমাদের মিটারের সঙ্গে সংযোগ করে দেব। এবং মিটারের আরও একটি কানেকশান রয়েছে, এটি হচ্ছে স্পিডের কানেকশান। আমাদের স্পিডের যে তার রয়েছে, আমাদের কন্ট্রোলারে যে স্পিডের তার থাকবে, এই কন্ট্রোলারের স্পিডের তার আমাদের মিটারের সঙ্গে সংযোগ করে দেব। তাহলে মিটারের আমাদের মিটারের কানেকশান শেষ। ডায়োড বক্সের কানেকশানও আমাদের শেষ। আমরা দুটো কানেকশান করে দিয়েছি, একটি কালো এবং একটি লাল। আমাদের চাবি থেকে যে লাল তারটি এসেছে এটা আমরা ডায়োড বক্সের মাঝের পিনের সঙ্গে, মাঝের তারের সঙ্গে সংযোগ করে দিয়েছি। এবং আরও একটি যে ডায়োড বক্স থেকে আমরা যেটা একটা থাকবে হলুদ তার, এই তারটি আমাদের বারো ভোল্ট যেটা আউটপুট করবে, এই তারটি আমাদের আমরা একবারে নিয়ে যাব আমাদের ডান চাপাতে, রাইট চাপার সঙ্গে আমরা সংযোগ করে দেব। রাইট চাপাতে মূলত দুটো সুইচ থাকে, একটি হচ্ছে হেডলাইটের এবং একটি হচ্ছে পার্কিংয়ের। তো আমাদের বারোর পজিটিভ লাইন যেটা রয়েছে এটা এই চাপার সঙ্গে সংযোগ করে দেব। এবং আরও একটি যে তার থাকবে এটা আমাদের যে পার্কিংয়ের পিছনে, একদম পিছনে যেটা আমাদের ইন্ডিকেটর সিগন্যাল লাইট রয়েছে, এখানে ইন্ডিকেটর সিগন্যাল লাইটের সঙ্গে সংযোগ করে দেব। এবং আরও একটি তার যেটা থাকবে আমাদের এই রাইট চাপার মধ্যে, এখান থেকে আমাদের যে লেফট চাপা রয়েছে এই লেফট চাপার মধ্যে যে হেডলাইটের সুইচ রয়েছে এই হেডলাইটের সুইচের সঙ্গে সংযোগ করে দেব। এবং এখান থেকে এখান থেকে আমরা যেটা আউটপুট পাবো সেটা আমরা হেডলাইটের সঙ্গে সংযোগ করে দেব। এখান থেকে পজিটিভ লাইন যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আমরা এই চাপার সঙ্গে সংযোগ করে দিয়েছি।
তাহলে আমাদের হেডলাইটের কানেকশান শেষ এবং এখান থেকে যেটা হেডলাইটের যে নেগেটিভ তার রয়েছে, এই নেগেটিভটা আমরা দেখতে পাচ্ছেন, এই নেগেটিভটা আমাদের যে মিটারের নেগেটিভ রয়েছে এই নেগেটিভের সঙ্গে সংযোগ করে দিয়েছি এবং এখানেই সিগন্যাল লাইটের যে নেগেটিভ, হরেনের যে নেগেটিভ, এই এই সিগন্যাল লাইটের যে নেগেটিভ, সবগুলো নেগেটিভ এক জায়গায় করে আমরা এই নেগেটিভের সঙ্গে সংযোগ করে দিয়েছি। তাহলে আমাদের হেডলাইটের কানেকশন শেষ। এখন আমরা কানেকশন করব হরেন বা বাঁশির। আমাদের হরেন বা বাঁশির কানেকশান করতে গেলে আমরা যেহেতু এখান থেকে নেগেটিভটা আগে সংযোগ করে দিয়েছি এবং পজিটিভটা আমাদের যে চাপার সুইচ রয়েছে, এই চাপার সুইচ থেকে যেটা আমরা আউটপুট পাবো এখান থেকে আমরা এই পজিটিভের সঙ্গে সংযোগ করে দেব। তাহলে আমাদের হেডলাইট এবং আমাদের হরেন দুটোর কানেকশন শেষ। এখন আমাদের শুধু কানেকশন আছে ইন্ডিকেটর সিগন্যাল লাইট। তো ইন্ডিকেটর সিগন্যাল লাইট কানেকশান করতে গেলে আমাদের কানেকশান করতে হবে ফ্ল্যাশারের। তো আমরা ডাট বক্স থেকে এই যে হলুদ তার যেটা নিয়েছি, এই হলুদ তারটা এই ফ্ল্যাশারের যেটা বি লেখা থাকবে সেটাতে আমরা একটা সংযোগ করে দেব এবং যেটার সঙ্গে এল লেখা থাকবে সেটা আমরা এই চাপার সঙ্গে সংযোগ করে দেব। চাপার যে সিগন্যাল সিগন্যাল লাইটের সুইচ রয়েছে এই সুইচের মাঝের তারের সঙ্গে সংযোগ করে দিয়েছি এবং এখান থেকে দুটো যে আউটপুট পাবো, একটা রাইট সাইড সিগন্যাল, একটা লেফট সাইড সিগন্যাল। এখান থেকে আমরা একটা রাইট সাইড সিগন্যালের সঙ্গে সংযোগ করে দিয়েছি এবং আরও একটি যে টার্মিনাল রয়েছে এই টার্মিনাল থেকে আমরা লেফট সাইড সিগন্যালের সঙ্গে সংযোগ করে দিয়েছি। তো সেম আবার আমরা এই দুটো লেফট এবং রাইট সাইড এই দুটো পিছনে পিছনের যে ইন্ডিকেটর সিগন্যাল রয়েছে এই পিছনে ইন্ডিকেটর সিগন্যালের সঙ্গে সংযোগ করে দেব। পজিটিভ যে লাইন রয়েছে এটা সংযোগ করে দিয়েছি এবং নেগেটিভ যে দুটো লাইন রয়েছে এই নেগেটিভও আমরা দেখতে পাচ্ছেন এই নেগেটিভের সাথে এই ব্যাটারির যে কালো তার রয়েছে এই কালো তারের সঙ্গে আমরা সংযোগ করে দিয়েছি। তো এই হলো আমাদের ওয়ারিং ডায়াগ্রাম। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই ভিডিওটি বুঝতে পারবেন। তো আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা প্রফেশনালি হাতে কলমে মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের ট্রেনিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আমাদের ট্রেনিং সেন্টারের নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন।
এবং আমাদের আরও চ্যানেল রয়েছে, অটোটেক ট্রেনিং সেন্টার এবং S M Sultan YouTube channel. আপনারা চাইলে এগুলো চ্যানেল ভিজিট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।